অসহায় দরিদ্র যারা, তাদের জন্য আমরা একটা গরু জবাই করব, যেটা 500 করে আমরা বিক্রি করব। যে রাব্বানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, যে যত খাবে সে 5000 কাক, 2000 কাক, 200 কাক, সে 10% করে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ,
ভেজাল মুক্ত মাংস পাবে রাব্বানী গুস্ত বিতানে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই সুন্দর গরুর মাংস আছে? আছে। তো মহিষের মাংস আছে? আছে। আহ, কি সুন্দর সুন্দর পিস ধরে রেখেছে, সবচেয়ে ভালো লাগছে। দেখেন ভাই, এটা কি ভাই?
এটা রান।
রান।
জি।
এটা গরু না মহিষ?
মহিষ।
মহিষের রান ধরে রেখেছে, সত্যি ভালো লাগছে। ভাইয়ের কাছে এটা কি?
মহিষ।
মহিষ। ভাই এটা মহিষ।
মহিষ।
গরু নাই কারো কাছে?
না, এটা সব মহিষ। সব মহিষ।
মহিষ। দর্শক, আমরা আছি মিরপুর 11 নম্বরের রাব্বানী গোশত বিতানে। আপনারা জানেন রাব্বানী হোটেলের অন্যতম এই প্রতিষ্ঠানটি অল্প কিছুদিন আগে শুরু হয়েছে। বিশেষ করে গতকাল থেকে কিন্তু এখানে মহিষ এবং গরুর মাংস বিক্রি শুরু হয়েছে সাধারণ মানুষের জন্য। তো আমরা একটি মহিষ দেখিয়েছিলাম, যে মহিষ খুব তিরিং বিরিং তিরিং বিরিং করছিল, খুব দৌড়াদৌড়ি করছিল, ছুটোছুটি করছিল, কয়েকজনকে কিন্তু আহত করে দৌড় দিয়েছিল। সেই মহিষটা কিন্তু অনেকেই খুব পছন্দ করেছেন। আর বিশেষ করে অ্যালবিনো মহিষ আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা বলা হয়েছিল যে 800 টাকা কেজি বিক্রি করে, তবে আমরা যেহেতু ভিডিও করছি যার কারণে 780 টাকা কেজি দরে আজকে বিক্রি করার ঘোষণা দিয়েছিল। তো এই মাংস নিয়ে আপনাদেরকে একটু মাংসটা দেখানো শুরু করলাম। আমরা একটু ভেতরের দিকে চলে যাব। ওখানে সাধারণ মানুষ কিন্তু আছে, ক্রেতা সাধারণ আছে, যারা কিন্তু এই অ্যালবিনো এবং ফ্রেশ গরুর মাংস নিচ্ছে। কেমন মাংস নিচ্ছে বা কেমন পাচ্ছে সেগুলো একটু তুলে ধরতে চাই। সাধারণ মানুষ কি বলে, এখানকার মাংসের কোয়ালিটি কেমন দেখছেন আপনারা?
এখানকার মাংস অনেক ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
বলেন, কথা বলেন। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা তো খেয়েছি, অনেক ভালো।
এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
ভালোই তো দেখতাছি।
মহিষ না গরু কোনটা নিচ্ছেন?
মহিষ।
মহিষ। মহিষ। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
মিরপুর 10 নম্বর শাড়ি পট্টির থেকে, উল্টা পাশের থেকে, রাব্বানি হোটেলের পিছনের থেকে।
আচ্ছা আচ্ছা, কি নিচ্ছেন, মহিষ না গরু?
মহিষ নিয়েছি, লাল মহিষ।
লাল মহিষ।
কালো মহিষ খাইছি এতদিন, আর লাল মহিষ খাইয়া দেখি কিরকম হয়।
হ্যাঁ, বাহ, মাংসের একেবারে হ্যাঁ ফ্রেশ আছে তো?
কোয়ালিটি ভালো আছে মাংস, কোয়ালিটি ভালো, হ্যাঁ ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। আমরা একটু পিছনে চলে যাই। ভাই কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
অনেক ভিড় তো জমে গেছে দেখি।
জি ভাই, ইনশাল্লাহ আপনার দোয়া হবে, আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ ভালো বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
আপনার ভিডিও করার পরে অনেক অনেক লোক আসছে ভাই নেওয়ার জন্য ইনশাল্লাহ ভাই।
জি জি ধন্যবাদ। দেখেন এদিকে সুন্দর সুন্দর করে কিন্তু কাটাকাটি চলছে মানুষ। যেটা ভাই কোথা থেকে আসছিলেন,
আমি আসছি 10 নম্বর ঝুটপট্টি থেকে।
কি নিতে চাচ্ছেন, মহিষ না গরু?
মহিষের গোস্ত আসছি।
অ্যালবিনো।
হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন মাংসের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি তো ভালোই দেখা যায়, এই জন্যই আসছি আর কি সকালবেলা।
আচ্ছা
যে এখানে আরও তারা মাইকিং করছিল যে ভালো মহিষের গোস্ত পাওয়া যাবে, এই হিসাব করে আসছি আপনার।
আচ্ছা, তো কথা কাজে কি মিল আছে যেটা বলেছিল এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল আছে, মিল আছে।
আচ্ছা ভাই কোথা থেকে আসছিলেন?
আমি মিরপুর 6 নম্বর।
কেমন এখানকার অ্যালবিনো কেমন দেখছেন?
এখান থেকে আগে নেই নাই, অন্য অন্য জায়গা থেকে নিচ্ছি।
আচ্ছা,
কালকের মহিষ দেখে তো খুব পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ।
বিশেষ করে দৌড়াদৌড়ি দেখে নাকি?
আরে ভাই, এরকম কয়েকজন ইয়া হয়েছে, ইনজুর হয়েছে, ওরা দেখতেছি না।
আচ্ছা,
আজকে সকালবেলা ওই ভিডিও দেখে আরো বেশি মনে পড়ছে যে যাই।
আচ্ছা, তো কেমন দেখলেন?
জি আলহামদুলিল্লাহ, মাংসের কালার তো মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল, বুঝছেন?
জি
কারণ হচ্ছে আরেকটা জিনিসে মিল আছে আমার, এই কোনো না কোনো কারণে আমার শ্বশুরবাড়ি একদম ইয়েতে আপনার সুনামগঞ্জের একদম শেষ দিকে, তো আমরা হরিণের মাংস খাইছি, তো ওই টাইপের হচ্ছে হলো মাংসের কালার অনেকটা মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
বাকিটা হলো স্বাদ আর হচ্ছে হইলো রান্না।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। জি জি জি, Thank you ভাই, thank you.
আলহামদুলিল্লাহ। জি আসসালামু আলাইকুম।
কেমন এখানকার মাংস? আপনারা তো মাংস নিচ্ছেন
না, খুব ভালো আলহামদুলিল্লাহ। আমি সবসময় এখান থেকেই কিনি। আমি আজকের মোষ আমি কালকে থেকে দেখেছি, খুব ভালো মোষ, খুব ভালো গোস্তের ইয়া ভালো।
আজকের অ্যালবিনো। দর্শক, এই সেই মহিষ যে কিনা আমরা দেখেছিলাম যে যে পরিমাণ দৌড়াচ্ছিল, কয়েকজন কিন্তু আহত হয়েছিল, সেই মহিষকে কিন্তু এখন সবার সামনে বাঁধা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু জবাই করা হবে, যার কারণে ফেলার চেষ্টা করা হচ্ছে। তবে সবাই খুব আজকে সাবধানতা অবলম্বন করছে, কারণ এই সুঠামদের এবং শক্তিশালী মহিষ, এটাকে ফেলা কিন্তু খুব কঠিন। এটা আমরা যদিও ফেলা জিনিসটা দেখাতে চাই না, কারণ ফেলা আসলে কমিউনিটি গাইডলাইন্স ব্রেক করা হয়। তারপরেও আমরা একটু দূর থেকে আপনাদেরকে একটু বোঝানোর জন্য একটু চেষ্টা করি যে এই মহিষটাকে কিভাবে ফেলে। দেখেন কিছুক্ষণ আগে কয়েকজন পা বেঁধেছিল, কিন্তু পা কিন্তু আবার খুলে গেল। দেখেন একের পর এক রশি দিয়ে বাঁধা হচ্ছে, কিন্তু কোনোভাবেই কিন্তু ওরে বাবা রে, দুই পা সহ কিন্তু আবার লাফ দিয়ে, এর মধ্যে যে রড দিয়ে বাঁধা হয়েছিল সেই রড কিন্তু তুলে ফেলেছে যার সাথে বাঁধা ছিল। আসলে এতটা শক্তিশালী ও, গতকাল থেকে আপনারা দেখছিলেন যে যেভাবে লাফাচ্ছিল সেই রকমই দেখছি, কিছুতেই কিন্তু এটাকে ফেলা যাচ্ছে না। কতক্ষণ যে লাগে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আপনাদের অবশ্যই দেখাবো। এর মধ্যে কিন্তু শেষ পর্যন্ত একেবারে রশি এমন ভাবে টেনে ধরলো, যার কারণে ও কিন্তু পড়তে বাধ্য হলো, কিন্তু তারপরেও কিন্তু তাকে আটকানো যাচ্ছে না, আবারও ওঠার চেষ্টা করছে। এর মধ্যে জবাইয়ের জন্য প্রস্তুতি চলছে। আমরা দেখছি যে খুব ধরে সবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এর মধ্যে জবাই হয়ে গেল। আমরা দেখি এখানকার যে অ্যালবিনো ছিল সেটার মাংসের কোয়ালিটি কেমন, সাধারণ মানুষ কি বলে। দেখেন কি সুন্দর করে ঝুলিয়ে রেখেছে, যে এদিকে ঝুলিয়ে রেখেছে। বিশেষ করে মাংসের ভারী কালারটা দেখেন, কালারটা কিন্তু জোস, একেবারে মেরুন কালারের, কড়া মেরুন কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওহ, এই যে পিসগুলো বলে দিচ্ছে, মাংসগুলো হাসছে। এটা আবার কিন্তু রান, বাহ, একেবারে সামনের রান, এটার কোয়ালিটি কিন্তু সেই, অনেকে খুব পছন্দ করেন। আমরা বেশ ভিড় কিন্তু দেখছি এর মধ্যে। আসসালামু আলাইকুম, আপনি তো সেই ভাই মনে হয় গতকাল 1000 টাকা একেবারে ভিডিওর মধ্যে দিয়েছিলেন, এখন কি গোশত নিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দিয়েছিলাম কাল, গতকালকে। না, আসছি আজকে, দেখছি আইসি এখন নিতে আসছি।
এখন নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানকার গরু এবং মহিষের মাংসের কোয়ালিটি কেমন দেখছেন আপনারা?
না, আমার তো ভালো পাচ্ছি গরুর মাংসটা।
খুবই ভালো, বাজারের চেয়ে এখানে মাংসটা খুবই ভালো।
দামের দিক থেকে
দামে একটু মোটামুটি ভালোই, খারাপ না।
মহিষের আবার মাথা ঝুলিয়ে রেখেছে এখানে, অ্যালবিনো মহিষের। আমরা একটু ভেতরে দেখি যে সবাই কিন্তু এখানে খুব ভিড় জমে গেছে, লোকজন মাংস নেওয়া নিয়ে খুব ব্যস্ত। আমরা গতকাল আপনার এই অ্যালবিনো এবং কালো মহিষ, লাল গরুর একটা প্রতিবেদন করলাম। আজকে কেমন সাড়া পাচ্ছেন সকাল থেকে?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো। আপনার কালকের পর থেকে এখন সকাল থেকে আমরা বুড়ে চলে আসছি, 6টায় চলে আসছি। আইসা আমরা যে ছোটো বাচ্চারা দেখেছিলাম, কচি যে বা গরুর যে বাচ্চাটা ছিল, হ্যাঁ হ্যাঁ, ষাঁড়টা ছোটো ষাঁড়, ওইটা আমরা জবাই করে দিছি।
জি, লাল গরু,
এবং লাল যে হরিণ যেটাকে বলছিলাম ওইটাও করে দিছি।
মানে অ্যালবিনো যেটা ছিল হরিণ।
হ্যাঁ, অ্যালবেনো আপনার এখন মোটামুটি প্রায় শেষেই, যার জন্য আপনি আসার আগে আমরা আবার এই যে কালো যেটা কালকে দৌড়াদৌড়ি করতেছিল, এটা এখন আমরা জবাই করে দিছি।
জি,
অলরেডি আমরা 3টা শেষ, আর একটা ইনশাল্লাহ ওইটাও আমরা একটু পরে যেটা বাকি আছে ওইটাও করে দিব।
একটু কোনটা বাকি আছে আমরা একটু দেখাই দর্শক।
এই যে এটা শুধু বাকি আছে, কালকে যেগুলো ছিল এগুলো শেষ।
এখানকার গরুর কোয়ালিটি কেমন সেটা কিন্তু আপনারা,
এই শার্টটা আমরা কালকে দেখাইছিলাম, এটা বাকি আছে। মোটামুটি অনেক দূর দিকে ভালো ভালো কাস্টমার আসতেছে। আমাদের মাংস তো ভাই সলিড, মিরপুরের মাংস, রাব্বানির মাংস এখন মানুষ খাবে।
হ্যাঁ
আমরা হোটেলের থেকে আসছি মাংসতে, আমরা চাই মানুষ খাক, মানুষ ভালো খাক।
আপনি বলছিলেন বিভিন্ন জায়গা থেকে আসছে, মানে কোন কোন এলাকা, দুই একটা নাম বলা যাবে?
জিঞ্জিরা থেকে আসছে, তারপরে আপনার সাভার থেকে আসছে, ঠিক আছে। সকালে একজন বুড় 7টার সময় জিঞ্জিরাতে এসে নিয়ে গেছে।
আচ্ছা,
তারপর আপনার এদিকে আমাদের মিরপুর 1 নাম্বার, ভালো দূর থেকে ভালো কাস্টমার আসছে। আমরা অনেক চাহিদা, মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি, শুক্রিয়া। আশা করি ইনশাল্লাহ এখানে আসবে, ভালো সলিড মাংস পাবে, ভেজাল মুক্ত মাংস পাবে রাব্বানী গুস্ত বিথানে।
বাহ, খুশি হলাম।
তো
গতকাল কিন্তু আপনারা বলেছিলেন যে 750 করে বিক্রি করলো, এখন এই ধরনের দেশি গরু 730 টাকা বিক্রি করবেন।
মোটামুটি ঢাকাতে মোটামুটি কিন্তু অনেক জায়গায় 750 বিক্রি হচ্ছে।
জি
আমরা বলেছিলাম যে রিপন ভাই আমাদের এখানে আসছে, আর আমরা যেহেতু অনেক পুরানো ব্যবসায়ী রাব্বানী হোটেল, এই জন্য আপনার মহাব্বতে আপনার ভালোবাসায় আমরা 20 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
জি জি,
এটা আমাদের 15 দিন চলবে, আল্লাহর রহমতে 15 দিন চলবে।
ইনশাল্লাহ।
এরপর আমরা ইনশাল্লাহ কমবে নাকি বাড়বে এটা আমরা আবার দেখব। কিন্তু এর মধ্যে আমরা আর একটা অফার দিয়ে দিচ্ছি আপনার মাধ্যমে।
হ্যাঁ, জি
যেহেতু গতকালকে বাংলাদেশের সমস্ত এই এসএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে, এই সব ভাই বোনদের জন্য আমরা সমস্ত মিরপুরের সেনপাড়া, বেনারসি পল্লী, জুটপট্টি, বাসানির মোড়, মিরপুর 11 বাস স্ট্যান্ড, যে রাব্বানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, যে যত খাবে, যে যত খাবে সে 5000 কাক, 2000 কাক, 200 কাক, সে 10% করে ডিসকাউন্ট পাবে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তাদের জন্য আমাদের বিশেষ অফার, আজকে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, আজকে শুধু আর একটু টাইমটা বাড়ানো যায় না ভাই?
আজকে শুধু
কি বলেন, একটু বাড়ানো দরকার তো। হ্যাঁ, আর একটু বাড়ানো যায় না?
বাড়ানো। তারপর আপনি যেহেতু বলতেছেন, আমরা আগামীকাল শনিবার 12টা পর্যন্ত দিয়ে দিলাম, যান
হ্যাঁ, মানে দুপুর পর্যন্ত বলেন, লাঞ্চটা বলেন ভাই, 12টা তো আবার নাস্তা হয়ে গেল, লাঞ্চ পর্যন্ত দেওয়া যায় না?
ইনশাল্লাহ আপনারা রাব্বানিতে আসেন আগামীকাল শনিবার, যেহেতু বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের খেলাও আছে, ঠিক আছে, আপনারা খেলাও দেখেন, রাব্বানিতেও খান।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
দুপুর 2টা পর্যন্ত আমরা আপনার জন্য 10% ডিসকাউন্ট সমস্ত রাব্বানিতে দিয়ে দিলাম।
বাহ বাহ, হাততালি হবে।
বাহ বাহ বাহ, এটা যারা শুধু পরীক্ষা দিয়েছিল অংশ, সবার জন্য, সবার জন্য, সবার জন্য।
না না, এটা সবার জন্য। আপনি যে 200 টাকা খাবে সেও 10% পাবে, যে 5000 খাবে সেও 10% পাবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা পার্সেল নিবে তারা কি করবে?
তারাও পাবে ডিসকাউন্ট, সবাই পাবে।
তারাও পাবে।
সমস্ত মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসে, আমাদের অনেক নারায়ণগঞ্জ, তারপরে বিক্রমপুর, বিভিন্ন জায়গার দূরের থেকে হালিমের কাস্টমার আছে, গ্রিলের শিকের কাস্টমার আছে, সবার জন্য আমরা 10% ডিসকাউন্ট উন্মুক্ত করে দিলাম।
বাহ বাহ, জি বাহ, খুশি হলাম ভাই, খুব খুশি হলাম। গরুর মাংস 730 এবং মহিষ বিক্রি করছেন 780 টাকায়।
জি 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 জি,
তো আজকে তো মহিষ শেষ হয়ে গেল, অ্যালবিনোটা শেষ, এরপরে যেটা দৌড়াদৌড়ি করেছিল
এটা আমরা জবাই করে, এটা জবাই করে দিছি।
সবাই ভয় খেয়ে গেছিল। আমরা দেখলাম যখন মহিষটা ফেলা হচ্ছিল খুব কষ্ট, কয়েকজন ধরে চেষ্টা করছিল, এরপরেও ছুটে যাচ্ছিল, যাক শেষ পর্যন্ত জবাই করা হয়েছে। এটাও তো 780 টাকায় চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে আপনারা আবার কবে সাধারণ মানুষ মহিষ পাবে?
আমরা আল্লাহ যদি বাঁচা রাখি ইনশাল্লাহ আগামী মাসের 10 তারিখ, আগামী মাসের 10 তারিখ পুরো মিরপুরে যারা 600, 650, 750, অনেক সময় দেখা গেছে মহিষের মাংস অনেক দামি কিনতে পারে না, অসহায় দরিদ্র যারা, তাদের জন্য আমরা একটা গরু জবাই করব, যেটা 500 করে আমরা বিক্রি করব।
হ্যাঁ জি জি জি, একটা একদিনের জন্য।
হ্যাঁ, একটা গরু জবাই একদিনের জন্য জবাই করব, শুধু 500 করে আমরা এটা সেল করব।
আচ্ছা
শুধু অসহায় যারা কিনে খেতে পারে তাদের জন্য না, যাদের মানে দরিদ্র সামর্থ্য মিডল ক্লাস, তাদের জন্য আমরা এটা করতে চাই যেন তারা নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, সামর্থ্য কম,
এটা
একটা গরু জবাই করুন যেটা 500 টাকায়।
হ্যাঁ 500 টাকায়।
বাহ,
এটা সকাল আমরা 8টায় জবা করে দিব, এর মধ্যে যতক্ষণ যারা আসবে তারা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ বাহ, খুব খুশি হলাম ভাই। মহতি উদ্যোগগুলোকে স্বাগত না জানালে কিন্তু আসলে ওনারা উদ্বুদ্ধ হবে না। অবশ্যই আমরা স্বাগত জানাই, ওনাদের সাধুবাদ জানাই যে চমৎকার একটা উদ্যোগ নিয়েছেন। 500 টাকা কেজি দরে শুধুমাত্র যাদের বলা যায় যে শ্রমজীবী মানুষ, বিশেষ করে যাদের সামর্থ্য কম।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা ঠিক হবে না যে সবাই চলে এসে এখান থেকে মাংস নেবেন, এটা একটু জি
না না না, হ্যাঁ হ্যাঁ না, এখানে একটা বিষয় আছে। আপনি দেখেন আমাদের হোটেলের অনেক স্টাফ আছে, মোটামুটি আমাদের 600 থেকে 500 প্লাস স্টাফ, 600-র উপরে স্টাফ আছে আমাদের।
জি জি
আরও বিভিন্ন এলাকায় অনেক সময় দেখা গেছে বাজারে টাজারে, এখানে আমরা যেহেতু বাজার এলাকা এরিয়া, মানে দরিদ্র হালকা মিডল ক্লাস ফ্যামিলি থাকতে পারে, ওরা অনেক সময় কিনে না, মাসে কিনে না।
জি
তো আমরা আপনার মাধ্যমে এই অফারটা আগামী মাসের 10 তারিখে সকাল 8টা থেকে জবাই হবে, যারা আসবে তারাই পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, খুব খুশি হলাম। ধামাকা একটা সুন্দর একটা অফার ভাই। তো বন্ধুরা শেষ করি, আমরা ছিলাম রাব্বানী গোশত বিতানে। আপনারা যারা ফ্রেশ দেশি গরুর গোশত, আর প্রতিদিনই তো গোশত পাবে, গরুর গোশত সকাল থেকে বিকাল পর্যন্ত।
অবশ্যই অবশ্যই, একদম প্রতিদিন আমাদের প্রতিদিন সকাল 8টা থেকে একবারে আপনার 4টা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দোকান খোলা থাকে, 4টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ জি
এবং আমরা প্রতিদিন 2টা 3টা গরু জবাই, মহিষ গরু জবাই করতেছি, অলওয়েজ সবসময় পাবে 24।
ওকে জি দর্শক, আপনারা এসে কিন্তু মহিষ গরুর মাংস সংগ্রহ করতে পারেন। শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।